প্রিয় দর্শকবৃন্দ, আমাদের চ্যানেলে ফিরে আসার জন্য স্বাগত জানাই। আত্ম উপলব্ধির যাত্রাপথের শেষে এসে পৌঁছেছি, কিন্তু প্রকৃত যাত্রা অসীম। যা কিছুর কোনো সমাপ্তি নেই, তার জন্য তো নির্দিষ্ট কোনো উপসংহারে পৌঁছানো যাবে না। তাই ঈশোপনিষদ থেকে প্রাপ্ত জ্ঞানকে ফিরে দেখার সিদ্ধান্ত নিয়েছি। শুরু করার আগে কর্মের অর্থ, মৃত্যুর পরের যাত্রা এবং অন্যান্য শ্লোকের অর্থ বুঝতে আপনাদের আগের ভিডিওগুলো দেখার পরামর্শ দিচ্ছি। সেই ভিডিওগুলোর লিঙ্ক স্ক্রিনের উপরের ডান কোণে দেওয়া আছে। শুরুতেই আমরা একটি গভীর মন্ত্র জপ করেছিলাম, যা ঘোষণা করেছিল ব্রহ্ম পূর্ণ এবং আমি অর্থাৎ আত্মাও পূর্ণ, কারণ আমি ব্রহ্মের প্রকাশ। এই সত্য জেনে ও ব্রহ্মের পূর্ণত্ব উপলব্ধি করে আমি পূর্ণ হয়ে উঠি। তারপর ঈশোপনিষদ শুরু হয়েছিল এই ঘোষণা দিয়ে যে সকল জীবই ঈশ্বর বা ঈশা দ্বারা আবৃত। যেহেতু জগৎ একটি মায়া, তাই নিঃসঙ্গতার সঙ্গে জীবনযাপন করুন, সব লালসা ও কামনা পরিত্যাগ করুন। এই চিন্তা নিয়ে যে কোনো কাজ করলে যে কেউ যতদিন বেঁচে থাকতে চায় ততদিন বাঁচতে পারে। এর বাইরে জীবনযাপনের আর কোনো ভালো উপায় নেই। আত্মশৃঙ্খলা ছাড়া আত্মজ্ঞান অর্জন করা কঠিন। প্রথম দুটি শ্লোক আমাদের সেই মূল্যবান জ্ঞানের জন্য প্রস্তুত করে। পরবর্তী শ্লোকটি অজ্ঞতার কথা বলে। অজ্ঞতা অন্ধকারের মতো। সাধারণ মানুষ তাদের আত্মাকে না জেনে সেই অন্ধকারে প্রবেশ করে। পরবর্তী পাঁচটি শ্লোক ঈশোপনিষদের সার। এটি আত্মজ্ঞানের মাধ্যমে অজ্ঞতা দূর করে। আত্মা অচল, কিন্তু মনের চেয়ে এগিয়ে। ইন্দ্রিয় সেখানে পৌঁছতে পারে না। স্থির হয়েও এটি সব কিছুকে ছাড়িয়ে যায়। সর্বব্যাপী হয়ে এটি জীবনের নিয়ন্ত্রককে নিয়ন্ত্রণ করে। আত্মা চলে, এটি চলে না। এটা অনেক দূরে, এটি খুব কাছে। এটি সবার ভিতরে এবং সবার বাইরেও। যে ব্যক্তি সব কিছুকে আত্মায় এবং আত্মাকে সব কিছুতে দেখে, তার কারো প্রতি কোনো বিদ্বেষ থাকে না।
যে ব্যক্তি প্রত্যেক জীবকে আত্মা হয়ে উঠতে উপলব্ধি করে, তারপর সেই ঐক্যের দ্রষ্টার জন্য আর কি ভ্রম আর কি দুঃখ থাকতে পারে? আত্মা সর্বব্যাপী, সকলের বীজ, নিরাকার, নিষ্কলঙ্ক, নির্জর, পবিত্র, পাপ স্পর্শহীন, সর্বজ্ঞ, মনের অধীশ্বর, অতীন্দ্রিয়, স্বয়ংসিদ্ধ, চিরন্তন বৎসরগুলিকে যথানুযায়ী কর্তব্য বরাদ্দ করেছেন। এরপর পরবর্তী তিনটি শ্লোকে অবিদ্যা অর্থাৎ কর্মকাণ্ড ও বিদ্যা অর্থাৎ জ্ঞান এবং অমরত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে। যারা কেবল অবিদ্যার অর্থাৎ কর্মকাণ্ডের পূজা করে তারা অন্ধকারে প্রবেশ করে, আর যারা কেবল বিদ্যার অর্থাৎ জ্ঞানের পূজা করে তারা আরও ঘন অন্ধকারে পড়ে। বিদ্যার অর্থাৎ জ্ঞানের ফল অবিদ্যা অথবা কর্মকাণ্ড অনুসরণ করার ফল থেকে ভিন্ন। যে বিদ্যা অর্থাৎ জ্ঞান ও অবিদ্যা অর্থাৎ কর্মকাণ্ড উভয়ই জানে, সে অবিদ্যার মাধ্যমে মৃত্যু জয় করে এবং বিদ্যার মাধ্যমে অমরত্ব লাভ করে। পরবর্তী তিনটি শ্লোক অব্যক্ত ও ব্যক্ত সম্পর্কে এবং কিভাবে ধ্বংস বিদ্যা ও অমরত্ব লাভে সহায়তা করে তাই নিয়ে। যারা কেবল অব্যক্তকে পূজা করে তারা অন্ধকারে প্রবেশ করে এবং যারা কেবল ব্যক্তকে পূজা করে তারা আরও ঘন অন্ধকারে পড়ে। ব্যক্তকে পূজা করার ফল অব্যক্তকে পূজা করার ফল থেকে ভিন্ন। যে ব্যক্তি অব্যক্ত ও ধ্বংস উভয়ই জানে সে ধ্বংসের মাধ্যমে মৃত্যুকে জয় করে এবং অব্যক্তের মাধ্যমে অমরত্ব লাভ করে। তারপর সূর্য বা প্রকৃতি এবং আমি বা আত্মার মধ্যে ঐক্য দেখার বিষয়ে দুটি শ্লোক আলোচনা করা হয়েছে। সত্যের মুখ একটি সোনালি ঢাকনা দিয়ে ঢাকা আছে। হে সূর্য, আপনি তা সরিয়ে নিন, যাতে আমার সত্যিকারের স্বরূপ কি তা আমি দেখতে পারি। হে আদিত্য, নিঃসঙ্গ পরিব্রাজক, সবকিছুর নিয়ন্ত্রক সূর্য, প্রজাপতির পুত্র, আপনার রশ্মি সরিয়ে নিন এবং আপনার ঝলকানি একত্রিত করুন। আপনার কৃপায় আমি আপনার মূর্তি দেখতে পাব, যা পরম সৌম্য। আমি আপনার ভিতরেই সেই ব্যক্তি।
শেষ দুটি শ্লোক আমাদের শেষ যাত্রা, যা মৃত্যু ছাড়া আর কিছুই নয়। কিন্তু তার আগে অমরত্বের জন্য আমরা কি করতে পারি তা আমাদের মনে করিয়ে দেয়। এখন আমার প্রাণ শক্তি অমরত্ব লাভ করুক এবং এই শরীর ছায়ে পরিণত হোক। ওম, হে মন, সব কাজ মনে রাখো। হে অগ্নিদেব, আপনি তো সর্বজ্ঞ, আমাদের সকল কল্যাণ কর্ম আপনার জানা। আমাদের সেই কর্মের সুফল ভোগের পথে আমাদের পরিচালিত করুন এবং সকল পাপ আমাদের থেকে দূর করুন। আপনাকে অগাধ প্রণাম জানাই। ঈশোপনিষদের এই কয়েক মাসের জ্ঞানযাত্রা কি অসাধারণ! প্রতিটি শ্লোক অনুভব করেছি, জাগ্রত অবস্থায়, স্বপ্নে এবং গভীর ঘুমে সেগুলো উপলব্ধি করেছি। সংক্ষেপে বলতে গেলে প্রতি মুহূর্তে। তারপর সেগুলো আজকের যুগের প্রেক্ষিতে ব্যাখ্যা করেছি। অনেক গুরুত্বপূর্ণ আধুনিক সমস্যা নিয়ে আলোচনা করেছি এবং শ্লোকগুলোতেই সেগুলোর সমাধান খুঁজে পেয়েছি। আমি বিশ্বাস করি এখন থেকে আপনারা অনেকেই জীবনকে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখবেন। চলুন, শুরুতে যে মন্ত্রটি পাঠ করেছিলাম সেই একই মন্ত্র দিয়ে এই যাত্রা শেষ করি। ব্যাখ্যার জন্য প্রথম ভিডিওটি দেখুন। আমার সাথে শ্লোকটি পাঠ করতে পারেন।
ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्तिः शान्तिः शान्तिः।
ওম, সে ব্রহ্ম পূর্ণ, এ ব্রহ্ম পূর্ণ, কারণ এটি ব্রহ্মেরই প্রকাশ। সেই ব্রহ্ম থেকে এই ব্রহ্ম উদ্ভূত হয়েও সেই ব্রহ্ম পূর্ণ থাকে। এই সত্য জানা এবং এই ব্রহ্মের পূর্ণত্ব উপলব্ধি করে এই ব্রহ্ম পূর্ণ হয়ে যায়। ওম শান্তি শান্তি শান্তি। প্রিয় দর্শকবৃন্দ, Universal Vedanta আন্দোলনের এই যাত্রায় আমাদের সঙ্গে থাকুন। এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যদি এখনও না করে থাকেন। ঘন্টা আইকনটি টিপুন যাতে কোনো নতুন সেশন বা ভিডিও প্রকাশিত হলেই আপনাকে জানানো যায়। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আপনার চিন্তাভাবনা শেয়ার করতে চান, তাহলে তার জন্য কমেন্ট সেকশনটি ব্যবহার করুন।
আপনি হয়তো আমাদের WhatsApp channel, Facebook, Instagram, X এবং কুতে ফলো করতে চাইবেন। লিঙ্ক এবং কিউআর কোডগুলি পর্দায় দেওয়া আছে। ধন্যবাদ এবং আপনার দিনটি শুভ হোক। পরবর্তী ভিডিওতে শীঘ্রই দেখা হবে।